Vivo V fifty open box just start হয়ে যাচ্ছে মাত্র উনত্রিশ হাজার নশো টাকা। ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি ফোর থাউজেন্ড এর সঙ্গে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ফাইভ থাউজেন্ড এর ওয়াচ প্লাস ফোন সম্পূর্ণ ফ্রিতে। ন হাজার টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নশো টাকার সঙ্গে পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার টাকা দামের ওয়াচ সম্পূর্ণ ফ্রি। একদম কম বাজেটে প্রিমিয়াম ফোন পেয়ে যাচ্ছেন ট্রিপল ক্যামেরা দিয়ে, তাও আবার gold colour twelve pro max পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে। এক লক্ষ কুড়ি হাজার টাকা দামের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার নশো টাকা দামের টুয়েলভ প্রো। ফিফটিনের দামে পেয়ে যাচ্ছেন ফিফটিন প্লাস, তাও আবার two fifty six G B price রয়েছে মাত্র fifty one thousand nine hundred. এবারে Holi তে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নশো টাকার বিনিময়ে ওয়াটার প্রুফ, এবং আপনি যদি হাত থেকেও ফেলেন তাও কিছু হবে না, এইরকম টাইপের ফোন মাত্র সতেরো হাজার নশো টাকা। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি হিউজ কালেকশন আর আজকে Holi স্পেশাল অফার নিয়ে। আজকের অফার থাকছে একদম চ্যালেঞ্জিং অফার, কারণ এর আগে এইরকম কোনো সময় অফার দেওয়া হয়নি। আজকে আমরা স্টার্টিং করবো কি কোন ফোন থেকে জানেন? একদম প্রিমিয়াম ফোন থেকে, যেটা আমাদের কাছে রয়েছে iPhone. আর iPhone সিক্সটিন সবার প্রিয় ফোন, ব্লু কালার দেখতে পাচ্ছেন, স্টার্টিং প্রাইস মাত্র fifty eight thousand nine hundred থেকে। এরপরে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন two fifty six G B, two fifty six G B hundred percent sixty nine thousand nine hundred only. এরপরে আপনাদেরকে আমরা দেবো ফিফটিন প্লাস, তাও আবার টু ফিফটি সিক্স জিবি, যেটা আপনি ফোরটিনের দামে পাচ্ছেন মাত্র একান্ন হাজার নশো টাকা। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে iPhone টুয়েলভ প্রো, এক লক্ষ কুড়ি হাজার টাকা দামের একটা প্রিমিয়াম ফোন, যেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র twenty eight thousand nine hundred এর বিনিময়ে। এরপরে আপনাদের সবার প্রিয় গোল্ড কালারের ট্রিপল ক্যামেরা দিয়ে এটাও একটা প্রিমিয়াম ফোন রয়েছে, আর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন eighty eight percent battery health দিয়ে, আর প্রোডাক্টের প্রাইস থাকছে thirty five thousand nine hundred only. এরপরে আপনাদের আরো পছন্দের ফোন iPhone ফিফটিন, যেটা মার্কেটে নাকি অ্যাভেলেবেল নেই, বাট আমাদের কাছে রয়েছে thirty nine thousand nine hundred থেকে স্টার্টিং প্রাইস। তারপরে আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন fourteen red colour, fourteen red colour condition দেখুন একবার কি কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে, আর প্রোডাক্টের প্রাইস থাকছে thirty four thousand nine hundred থেকে। আর আমাদের কাছে iPhone থার্টিন দেখতে পাচ্ছেন, কারোর কাছে স্টক না থাকলে রবি মোবাইলে অলওয়েজ স্টক অ্যাভেলেবেল রয়েছে।
Twenty seven thousand nine hundred থেকে মাত্র উনিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন five G twelve iPhone twelve মাত্র উনিশ হাজার নশো টাকা থেকে। iPhone ইলেভেন পেয়ে যাচ্ছেন কত টাকায়? মাত্র চোদ্দ হাজার নশো টাকা থেকে পেয়ে যাচ্ছেন iPhone ইলেভেন স্টার্টিং। এরপরে আপনাদের একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন দেখাবো, বাহান্ন হাজার টাকার ফোন পেয়ে যাচ্ছেন কত টাকায় জানেন? মাত্র উনিশ হাজার নশো টাকায় বাহান্ন হাজার টাকার ফোন। আর এই ফোনটা যে কিনবে একটা পঁচিশ হাজার টাকা দামে স্মার্ট ওয়াচ না, স্মার্টফোন প্লাস ওয়াচ এর মধ্যে রয়েছে। কারণ এই প্রোডাক্টের মধ্যে আপনি পেয়ে যাবেন ক্যামেরা, এই প্রোডাক্টের মধ্যে আপনি ফোন পে, গুগল পে, নেভিগেশন থেকে শুরু করে গেমও খেলতে পারবেন। আর এটা এই পঁচিশ হাজার টাকার ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। কত টাকার প্রোডাক্ট, যেটার এমআরপি আছে বাহান্ন হাজার টাকা, প্রোডাক্ট পাচ্ছেন উনিশ হাজার নশো টাকা, সঙ্গে পঁচিশ হাজার টাকা দামের ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এরপরে একটা গেমিং ডিভাইস দেখাচ্ছি, দেখুন বিএমডব্লিউ এডিশন। সাধারণত নোট ফোরটি প্রো এইরকম কালারে পাওয়া যায় না এই কন্ডিশনে, আর যদিও পাওয়া যায় প্রাইস থাকে প্রায় সতেরো আঠারো হাজার। বাট আজকে অফার প্রাইসে Holi স্পেশাল অফারে থাকছে কত টাকায় জানেন? মাত্র তেরো হাজার নশো টাকা। তারপরে রয়েছে আরো স্পেশাল অফার, কারণ আমাদের কাছে আছে মাত্র উনত্রিশ হাজার নশো টাকার বিনিময়ে কি পাচ্ছেন দেখুন, রেনো সিরিজের রেনো থার্টিন, যেটা জলের তলায় বসেও এডিট করতে পারবেন, মাত্র উনত্রিশ হাজার নশো টাকা ফুল এআই ফিচার্স দিয়ে। বাজেট কম আছে একটু, কিন্তু এইরকম ফ্ল্যাগশিপ লেভেলের ফোন হবে না, নিশ্চয়ই হবে। কুড়ি হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, ডাইরেক্ট দশ হাজার টাকা ডিসকাউন্টে টুয়েলভ সিরিজ চলে আসছে। এটার মধ্যেও এআই ফিচার্স কাজ করবে, সঙ্গে এই প্রোডাক্টটার শুধু লুকটা দেখুন, লুক দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর অসাধারণ কোয়ালিটির কালার রয়েছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে রয়েছে মাত্র উনিশ হাজার নশো টাকা, প্রায় দশ হাজার টাকা ডিফারেন্স রেনো টুয়েলভ আর রেনো থার্টিন। এবারে আপনাদেরকে একটা প্রিমিয়াম ফোন কম বাজেটে, যাদের বাজেট তো একদম হাই, কিন্তু প্রিমিয়াম ফোনও নেবে, কিন্তু মার্কেটে যা ভ্যালু তার থেকে অনেকটাই কমে নেবে, শুধু তাদের জন্য আমরা বলছি এক লক্ষ টাকা মার্কেট প্রাইস রয়েছে, জাস্ট কয়েকদিনের ফোন রয়েছে, fifty nine thousand nine hundred পেয়ে যাচ্ছেন ওপেন বক্স। এটা আপনি রেনো সিরিজ না, এটা পোকোর এক্স সিরিজ, এক্স সিরিজের সব থেকে top model Find X eight Pro পেয়ে যাচ্ছেন এইরকম বাজেটে, ডাইরেক্ট কয়েকদিনে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, তাও থাকছে রবি মোবাইলের তরফ থেকে দশ দিনের চেকিং গ্যারেন্টি। এছাড়া all over India free delivery, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, সেখান থেকে বাড়িতে বসে যে কোনো প্রোডাক্ট পারচেসও করতে পারবেন। এবারে চলে আসছি আরো ফ্ল্যাগশিপ মডেলের উপর আরো অফার নিয়ে। দেখতে পাচ্ছেন সবার ফটোগ্রাফিটা একটা প্যাশন তৈরি হয়ে গিয়েছে, ফটোগ্রাফি আজকের ডেটে একটা অন্য লেভেল অ্যাচিভ করেছে। তো সেই সব ফটোগ্রাফারদের জন্য নিয়ে চলে এসেছি জাস্ট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এক্স সিরিজের X two hundred pro, two hundred না টু হান্ড্রেড তো অনেক কম রয়েছে, অনেক কম কম দামে এক্স টু হান্ড্রেড প্রো।
Ninety five thousand price রয়েছে আর একদম ওপেন বক্স কন্ডিশনে দিচ্ছি seventy one thousand nine hundred. সঙ্গে প্রতিটা ফোনের সঙ্গে থাকছে দশ দিনের চেকিং গ্যারান্টি, আর রবি মোবাইলের তরফ থেকে থাকছে আরো একটা স্পেশাল করে গিফট। এবারে চলে আসছি X two hundred. X two hundred series গুলো একবার দেখুন, কালার গুলো দেখুন, ভর্তি রয়েছে, যে যে কালার বলবে সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এক্স টু হান্ড্রেড আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র forty six thousand nine hundred থেকে ওপেন বক্স। এরপরে আমাদের কাছে রয়েছে এক্স হান্ড্রেড সিরিজ, যাদের বাজেট আরো কম চল্লিশের মধ্যে, মাত্র থার্টি সিক্স থাউজেন্ড নয়, thirty four thousand nine hundred থেকে স্টার্ট হয়ে যাচ্ছে এক্স হান্ড্রেড সিরিজ, যা কোথাও আপনারা পাবেন না। এই দেখুন ভি ফিফটি সিরিজের ভরপুর কালেকশন, শুধু এখানে নয় আরো স্টক রয়েছে। স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র twenty nine thousand nine hundred থেকে। এছাড়া V fifty two fifty six G B পেয়ে যাবেন কত টাকায় জানেন? মাত্র thirty thousand nine hundred এর two fifty six G B open box, just open box, একদিনের প্রোডাক্ট পাবেন। এছাড়া আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি আলট্রা, মার্কেটে ফিফটি ফাইভ এর নিচে কোথাও পাবেন না, রবি মোবাইলে চলে আসবেন ফর্টি সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এস টোয়েন্টি ফোর আলট্রা এটাও থাকছে একদম অফার প্রাইস আর কন্ডিশন থাকছে ওয়েল অ্যান্ড গুড। আর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন sixty four thousand nine hundred only. এরপরে আপনাদেরকে দেখাবো একটা অফার। অফার অনেকক্ষণ দাদা দেওয়া হয়নি, কিন্তু রবি মোবাইলে অফারের কিন্তু কোনো কমতি থাকে না। ফিফটি ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেডে কি পাচ্ছেন জানেন? এটা এই প্রোডাক্টটা রয়েছে ফোরটিন প্রো ম্যাক্স, বারবার বলছি কিন্তু ফোরটিন প্রো ম্যাক্স অফার প্রাইসে। শুধু অফার প্রাইস দেখলে হবে না, এর সঙ্গে আরো কিছু চমক বাকি আছে। যে এই প্রোডাক্টটা কিনছে তার সঙ্গে থাকছে পঁচিশ হাজার টাকা দামের ওয়াচ সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। তার সঙ্গে আরো একটা অফার, একটা বোটের এক হাজার টাকা দামের এক বছর ওয়ারেন্টি দিয়ে হেডফোন, সেটাও থাকছে ফ্রি অফ কস্ট। কি অফার আজকে রবি মোবাইল এনেছে শুধু একবার দেখুন। শুধু কিন্তু এখানেই শেষ নয়, এখানে দেখুন পোকোর প্যাড, যেটা দশ হাজার M H battery, just open box রয়েছে। এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন কত টাকায় জানেন? আট জিবি একশো আঠাশ জিবি, মার্কেটে অনেক দাম আছে, আপনি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নশো টাকায় open box.
Five G tab
Five G tab, good, এটা ফাইভ জি ট্যাব ছিল। এবারে আমরা চলে আসি এদিকে কিছু ফ্ল্যাগশিপ মডেল একদম কম বাজেটে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের মোটরোলার বিভিন্ন মডেল। এখানে দেখতে পাচ্ছেন মোটো এজ ফিফটি ফিউশন, এখানে রয়েছে দেখুন মোটোরোলা এজ ফর্টি নিও, এখানে দিয়ে রয়েছে এজ forty নিও, এখানে রয়েছে মোটো হ্যাঁ এজ ফিফটি নিও, এটা রয়েছে আমাদের কাছে এজ ফিফটি।
forty new, Edge fifty new,
তাহলে all almost all model available রয়েছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার নশো টাকা থেকে। এছাড়া আপনার একটা two fifty six G B Poco X six pro gaming device পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নশো টাকায়, সরি পনেরো হাজার নশো টাকায়, সরি সরি। এরপরে আপনাদেরকে ইলেভেন দেবো, ইলেভেন কোথাও মার্কেটে অ্যাভেলেবেল নেই, একদম fresh condition one plus eleven মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেডে। এরপরে আপনাদের জিটি সিরিজের একটা প্রোডাক্ট দিয়ে দেবো, ফুল এআই ফিচার্স দিয়ে, ওপেন বক্স কন্ডিশনে রয়েছে, অফার প্রাইসে থাকছে।
এছাড়া আপনি যদি হ্যান্ডি ফোন খুঁজতে চান, তাদের জন্য রয়েছে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা থাকছে একদম কম বাজেট, প্রাইস থাকছে মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড নাইন হান্ড্রেডে। এছাড়া নাথিং ফোন, যারা নাথিং ফোন নিতে চায় তাদের জন্য two fifty six G B, two fifty six G B price বললে মাথা খারাপ হয়ে যাবে, মাত্র পনেরো হাজার নশো টাকা। এবার সবাই ভাবছে যে শুধুমাত্র এইসব প্রোডাক্ট দেখাচ্ছে, দাদারে কম বাজেটের ফোন কই? যারা কম বাজেটে তারা কি ফোন পাবে না? নিশ্চয়ই পাবে। তার আগে একটা অফার দিয়ে রাখি, একটা আইপ্যাড আছে দাদা আমাদের কাছে। চলো, এটা আছে আমাদের কাছে আইপ্যাড এয়ার ফিফথ জেনারেশন। আর এই প্রোডাক্টের অফার প্রাইস কত আছে জানেন? মাত্র thirty seven thousand nine hundred. মানে আপনারা ভেবেছেন কি ভাঙাচোরা আছে? দাদা, ভাঙাচোরা দূরের কথা, সেকেন্ড হ্যান্ড দূরের কথা, ওপেন বক্স ছেড়ে দিন, সিল প্যাক দিচ্ছি এই দামে, seal pack all over India এই প্রথমবার সিল প্যাক প্রোডাক্ট এইরকম প্রাইসে আসছে। চ্যালেঞ্জ থাকবে অল ওভার ইন্ডিয়া, কেউ কোনো সময় দিয়ে দেখাক। এইসব প্রোডাক্ট গুলো এরকম প্রাইসে কোথাও পাবে না। এছাড়া আপনি যদি আমাদের কাছ থেকে টু হান্ড্রেড নেন, এক্স টু হান্ড্রেড, এই সব প্রোডাক্টের সঙ্গে একটা brand new thirty two inch smart T V সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। এছাড়া এছাড়া আরো অনেক অফার রয়েছে, এদিকে একবার দেখা। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার নশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ভিভোর ফোন পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি ন হাজার নশো টাকা থেকে আমাদের কাছে five G Motorola device, Realme device, Redmi device ভর্তি স্টক পেয়ে যাচ্ছেন। এছাড়া একটা আঠাশ হাজার টাকা দামের মডেল পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো টাকা দামের, কারণ এটা একটা ফ্ল্যাগশিপ মডেল, ওয়ার্ল্ডের ফার্স্ট মাইক্রোস্কোপ ক্যামেরা দিয়ে এই ফোনটা এসেছিল, মাত্র সাত হাজার নশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রিয়েলমি প্যাড রয়েছে, রিয়েলমি প্যাড। এখানে দেখুন রেডমি রয়েছে, রেডমি প্যাড এসি। এছাড়া আমাদের কাছে পেয়ে যাচ্ছেন one plus, A to Z all model আমাদের কাছে almost available. V fifty series দেখুন, এখানেও ভর্তি স্টক অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে flagship gaming all model available রয়েছে, যে মডেল বলবেন সেই মডেল। এখানে দেখতে পাচ্ছেন এই একটা মডেল রয়েছে, দেখুন টেকনো, এটা আছে টেকনো ক্যামন থার্টি। আর এই প্রোডাক্টের একবার কোয়ালিটিটা দেখুন, লুকটা দেখুন, শুধু এইটার লুক দেখলেও হবে না। এখানে দেখুন একটা জিটি সিরিজের জিটি টেন প্রো রয়েছে আমাদের কাছে। জিটি টেন প্রোটা কত টাকায় পাচ্ছেন জানেন? একদম অফার প্রাইসে। এবারে আমরা অফার প্রাইসে তো আসবো। এছাড়া আপনার একটা জিনিস আমরা বলে দিই, আমাদের কাছে দেখুন ফাইভ জি ডিভাইস মাত্র ন হাজার নশো টাকা থেকে ভিভোর মতো কোম্পানি স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে রয়েছে আট হাজার নশো টাকায় ফাইভ জি, তাও আবার আট জিবি একশো আঠাশ জিবি। এছাড়া প্রচুর স্টক আছে দেখতে পাচ্ছেন, এদিকটা একবার ভরপুর স্টক এখানে দেওয়া আছে। এছাড়া আপনি এই সমস্ত স্টক গুলো আপনি আপনার পুরানো ফোন এক্সচেঞ্জ করে আমাদের থেকে এসে নতুন নতুন ডিভাইস নিয়ে যেতে পারেন, তাও আবার ফিনান্সের সুবিধা আছে, সেটা নতুন ফোন হোক অথবা সেকেন্ড হ্যান্ড ফোন হোক। আমাদের এখানে স্টার্টিং হয়ে গেছে ভিভো ওপোর উপরে no cost E M I, zero down payment, কোনো চাপ নেওয়ার দরকার নেই। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টও আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর নিতে চাইলে একবার অ্যাড্রেসটা তো লাস্ট টাইমে বলে রাখি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Jaynagar, দক্ষিণ চব্বিশ পরগনা, শিয়ালদা লক্ষ্মী। শিয়ালদা থেকে কেউ যদি আসতে চায় লক্ষ্মীকান্তপুর নামখানা ট্রেন ধরে Jaynagar স্টেশনে নেমে এক নম্বর রেল টিকিট কাউন্টারের পাশে একটা শপ রয়েছে। এছাড়া আমাদের আরো একটা শপ রয়েছে কলকাতা, যেটা বালিগঞ্জে অবস্থিত, বালিগঞ্জের চার নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে এক মিনিটের হাঁটার ডিস্টেন্সে কসবা মার্কেটের দিকে চলে যাবেন। তার নাম্বার এখানে দেওয়া আছে nine zero seven three double one double one two one. স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন, প্রপার গাইড করে নিয়ে যাবে। সকাল নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত দোকান খোলা হয়েছে Jaynagar ব্রাঞ্চে। আর কলকাতা ব্রাঞ্চ সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত দোকান খোলা রয়েছে। আর কল করার সময় হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত, সরি সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো আপনাদের কল করে নেবেন, আমরা ফুললি গাইড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো নতুন নতুন অফারের সঙ্গে।